দেখছেন এখন ষণ্ডেশ্বর তলার প্রসেশনের গাড়ি। ওপরে এই বড় মতন এই মাছ করেছে দেখুন, এই এরকম এই পানকৌড়ি, হাঁস এগুলো রয়েছে। তাদের থিমের নাম হচ্ছে আহার। এই দেখুন ঝিনুক, একটা সামনে ঝিনুক দেখুন, ঝিনুক থেকে মুক্ত বের হচ্ছে, বেশ সুন্দর, বেশ সুন্দর। ওপরে এই দেখুন পানকৌড়ি মাছ খাচ্ছে, এই যে। আর এই সামনে হচ্ছে আহ ফড়িং, আর ওপরে পেঁচা, ইঁদুর, যেগুলো আমরা চন্দননগর জগদ্ধাত্রী পুজোতে দেখতে পেয়েছিলাম সেই জিনিসই এখানে রয়েছে। হামসা বাঁদর, একটা ভৌতিক চার্চ, আর এই ওপরে চাঁদ দেখা যাচ্ছে, সামনে হচ্ছে এই যে বাঁদুর দেখুন। এই ছিল ষণ্ডেশ্বর তলার প্রসেশন।